গাইস, আজকে ব্লগটা শুরু করছি রবিবারের সকালে। আজকে আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার ক্লাস থাকে, ড্রয়িং ক্লাস। আর এখানে আমার স্টুডেন্টরা সবাই আঁকছে। ঘুম থেকে উঠেই প্রথমে আমার কাজ হচ্ছে এদের আঁকানো, তারপর বাদ বাকি আরও কাজ রয়েছে। দেখো তোমরা, এখন এরা সবাই আঁকতে, এই যে এখানে সবাই আঁকছে। এখন সবে দুজনের আঁকা কমপ্লিট হয়নি, এখন এরা দুজন রং শুরু করে দিয়েছে। আর এই যে ইনি এখন লাস্টে এসছেন, এখনও আঁকছেন বসে বসে। হলো তোদের কমপ্লিট?
আমি কমপ্লিট, রং করছি।
তাড়াতাড়ি স্টার্ট কর, কতক্ষণ ধরে আর আঁকবি বল তো? আঁকা কমপ্লিট? কত দূর আঁকা?
হ্যাঁ।
কালার হচ্ছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি করে ফেলো। সবার ক্লাস প্রায় কমপ্লিট হয়ে গেল, আঁকাও কমপ্লিট, আমারও ক্লাস কমপ্লিট। দেখো সবাই এঁকেছে সুন্দরী, ভালো হয়েছে বেশ সবকটাই আঁকা। টাটা করে দাও সবাই।